ওইটাসে গো নূরের বাগানে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ফুল পইটাসে গো প্রেমের বাগানে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিন প্রেমের তালা খুলবি কে মগনে প্রেমের ফুল বইটাসে গো প্রেমের বাগানে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। বারে রবি উলাওয়ালে এলেন নবী আরব দেশে গো মাশাআল্লাহ আল্লাহ। বারে রবি উলাওয়ালে এলেন নবী আরব দেশে গো মাশাআল্লাহ। এখন কান দেন যিনি, এখন কান দেন যিনি সোনার মদিনায় প্রেমের ফুল বইটাসে গো প্রেমের বাগানে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিছে মায়ার ভুবনে আপন বলতে কেহ নাই জগতে। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যারা ছিল আমার গোয়া ফোন মরার পরে তারা আমায় করাইবে গো সওয়াল মারহাবা আল্লাহ আল্লাহ। যারা ছিল আমার গোয়া ফোন মরার পরে তারা আমায় ফরাইবে কাফন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জানা যা পড়াইয়া সবাই, জানা যা পড়াইয়া সবাই রেখে আসবে কবরে, আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিছে মায়ার ভুবনে, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। এর পূর্ব পাড়ার ভাই বাবাজিরা গো, ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা
ঠান্ডা পড়ে না, ঠান্ডা পড়ে আমার গলা পুরো পুরো আস্তে আস্তে
গফুরুর রহিম নামটি তোমার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা
ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লা
ইয়া আল্লাহু ইয়া রহিম ইয়া আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা। এই জন্য বলিব আমার বাবারা, মরণের সময় কবরের মধ্যে আপনার কবরে আপনি একা যাবেন, আমার কবরের মধ্যে আমি একা যাব।
তবে আপনার সাথে দুইটা জিনিস যাবে, একটা হলো নেক আমল, আর একটা হলো আপনার গুনাহ বদ আমল। কথা বলুন ঠিক না বেঠিক? ওই মৃত্যুটা আসার আগে পরিপূর্ণ ইমানদার হয়ে মরতে চাওয়া, মরা, এই ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বান্দাদেরকে বলে, বান্দারা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারা, রাব্বুল আলামিন তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিলাম, তার না এই নাই তুমি যে মুসলমানিত্ব না নিয়ে এর মধ্যে তোমার সার দেওয়া হবে না। হযরত উসমান আলোচনা যখন করতেন অঝোর ধরে কান্না করতেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম প্রশ্ন করে, ভাই উসমান তুমি এত কেন কান্না করো কবর দেখলে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে আলী, এই কবরটা এমন একটা ঘর জানুনি রে, এই কবরের মধ্যে যেই বান্দা সারবে ওই বান্দা বান্দা সেরে যাবে। সুবহানাল্লাহ। আমি ওসমান এই জন্য কান্না করি, কারণ এই কবরের মধ্যে আমার কি, যেই জান্নাতের সাহাবীরা দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেলেন, জান্নাতের সুসংবাদ পেলেন, তারা যদি কবর দেখে আল্লাহর কাছে এমনি ভাবে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে যদি কান্না করতে পারে, আমাদের জন্য কান্না করা, ইস্তেগফার করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই কান্না যদি করো, বলে বান্দারা যদি কান্না না করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দারে মুনাজাত করিয়া, ইস্তিগফার করিয়া, নবীর প্রতি দুরূদ পড়িয়া, যখন বান্দা যখন নামাজের পরে যখন ইনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা চোখের পানি নাকের ডোকায় আসার আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সত্তর বছরের গুনাহ যদি থাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলো মাফ করে দিব।
আরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, থাকবি না তুই চিরদিন ভবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজগের আগুনে মনরে, দিবে তোরে দোজগের আগুনে। ঠিক না বে ঠিক? আরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি, দিবে তোরে দোজগের আগুনে, দোজগের আগুনে। আর শিশুর পরে যৌবন এলো, কত জনে পল পাইলো, কেউ না পারে তোমারই জিসনে মনরে, কেউ না পারে তোমারই জিসনে। আরে চল্লিশ বছর হইলে পার কলকব যায় ধরবে জঙ্কার, ঠিক না ঠিক? আরে চল্লিশ বছর হইলে পার কলকব যায় ধরবে জঙ্কার, জঙ্কার ধরবে পিছনে পিছনে নিরঞ্জনে আগুনে মনরে, দিবে তোরে দোজগে। যখন পড়বে বাটি সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনিবি কানে মনরে, কিছু কিছু কম দেখিবি চোখে। আরে যেদিন কমিবে হাতে পায়ের বল, পেশারে মাথা ঘুরায়, যেদিন বল কমিবে হাতে পায়, পেশারে মাথার দেখবি না দুনয়নে মনরে, দিবে তোরে দোজগের আগুনে মনরে, দিবে তোরে দোজগের আগুনে। আরে গায়ের জোরে বললে গে ব্যথা, থাকবি না তুই চিরদিন ভবনে নিরঞ্জনে, দিবে তোরে দুজগের আগুনে মনরে, দিবে তোরে দুজগের আগুনে। একটি জবান বন্ধ রাখবেন না, সকলে জবানগুলো ছেড়ে দিয়ে ফরিমার হাবা। এই যে কাসিদার মধ্যে কথাগুলা, বছর হায়াত পায় না মানুষ, পায় কিনা জোর বলুন। আমার আপনার নিঃশ্বাসের কোনো গ্যারান্টি আছে? জোর বলেন, নাই। তাহলে কেন আপনি আজকে দুনিয়া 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 করে আখিরাতকে আপনি বরবাদ করতেছেন? বাবা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে রাহমাতাল লিল আলামিন নবী দলেরা, যে বান্দারা দৈনিক বিশ বার মৃত্যুকে স্মরণ করবে, ওই ব্যক্তিদের স্থান কিয়ামতের দিন হাসরের ময়দান শহীদদের সাথে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, কিয়ামতের দিন শহীদদের সাথে অন্য কোন মানুষের হাসর।